Welcome back, সকলকে স্বাগত জানাই বং টেলিস্কোপের হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন এপিসোডে। আজকে যে ঘটনাটি আপনারা শুনবেন সেটি অন্য সব গল্পের মতো নয়। এটা এমন এক চুক্তি যা লেখা হয়েছিল কালিতে নয়, রক্তে। কলকাতার এক পুরনো ছাপাখানা, যেখানে রাত গভীর হলে শোনা যায় পুরনো প্রেস মেশিনের ঘূর্ণির শব্দ। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনে কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের আত্মীয় স্বজন, পরিবার, বন্ধুবান্ধবের কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান। ফিরে আসা যাক আজকের ঘটনায়। আলোটা নিভিয়ে দিন, হেডফোনটা ভালো করে কানে ঘেঁষে লাগান আর ডুবে যান আজকের গল্পে। রক্তচুক্তি। 2009 সাল, কলকাতার এক পুরনো গলির ভেতরে লুকিয়ে থাকা আলকাপ প্রেস, এক পুরনো প্রিন্টিং প্রেস, যার মালিক ছিলেন একসময় হরিহর পাল, একসময়কার নামকরা প্রকাশক। এখন এই প্রেসটা চালান তার নাতি রুদ্র পাল, 29 বছর বয়সী, সদ্য কলেজে পাশ করা। রুদ্র রাতে প্রুফ রিডিং এর কাজ করে, নতুন লেখকদের পাণ্ডুলিপি দেখে, বইয়ের ফাইনাল প্রিন্টটা বার করে। তারপর সেদিন এক রাত্রিরে যখন পুরনো প্রেসে আলোটা ঝিমঝিম করছে, বাইরে রাস্তায় হালকা বৃষ্টি পড়ছে, রুদ্র লক্ষ্য করলো একটা অদ্ভুত ব্যাপার। মেশিনটা বন্ধ থাকলেও প্রেসের পাতাগুলো ঘুরছে, আর হঠাৎই একটা বইয়ের পৃষ্ঠায় নিজের নাম দেখা যাচ্ছে, এডিটেড বাই রুদ্র পাল। কিন্তু সে তো ওই বই ছুঁয়েও দেখেনি। রুদ্রর বুকটা হঠাৎই ধকধক করতে শুরু করে। প্রেসের অন্ধকারে কোণ থেকে কিছু একটা নড়ে ওঠে, যেন কেউ লালচে আলোয় দাঁড়িয়ে তাকিয়ে আছে রুদ্রের দিকে। রুদ্র চিৎকার করতে গিয়েও থেমে যায়, কারণ কানে ভেসে আসে মেশিনের ঘর্ষণের মতো একটা ফিসফিস শব্দ।
রক্তে, রক্তে লেখা হবে সত্য।
এটি দেখার পরে রুদ্র ভয়ে সব মেশিন বন্ধ করে প্রেস থেকে সোজা বাড়ি চলে আসে। হয়তো হ্যালুসিনেট করেছে। রুদ্র আবার সকালে প্রেসে যায়। সকালে দেখা গেল রাতের প্রিন্টে সব পৃষ্ঠা নষ্ট, কিন্তু একটা কপি অক্ষত ছিল। শেষ পৃষ্ঠায় লেখা ছিল, এই চুক্তি তোমার রক্তে লেখা হলো। রুদ্র ভাবে হয়তো কেউ মজা করছে, কিন্তু তখনই তাড়াহুড়োয় হঠাৎই তার প্রেসের টেবিলের ওপর রাখা একটা কাঁচিতে রুদ্রর আঙুলটা কেটে যায়, আর এক ফোঁটা রক্ত গড়িয়ে পড়ে সেই পৃষ্ঠার ওপর। পাতাটা হঠাৎই কেঁপে ওঠে, কালিটা ছড়িয়ে পড়ে রক্তের সাথে, আর হঠাৎই প্রেসের মেশিনটা নিজে থেকেই আবার ঘুরতে শুরু করে। দেওয়ালের ঘড়িতে তখন সময় 2:44। রুদ্র ভয়ে চিৎকার করে ওঠে, সাথে সাথে মেশিনটাও থেমে যায়, কিন্তু তার আঙুলের কাটা জায়গাটা থেকে এখনো রক্ত ঝরছে আর মেঝেতে ছাপ পড়ছে, যেন অক্ষরে অক্ষরে কিছু একটা লেখা হচ্ছে। চুক্তি শুরু হলো। হঠাৎই রুদ্র খেয়াল করে প্রেসের বেসমেন্টে কিছু একটা লুকানো আছে। ওর দাদা একবার বলেছিল, ওই বেসমেন্টে যেন কখনো যাস না, ওখানে একবার রক্ত প্রেস বসানো হয়েছিল। রুদ্র সব না ভেবে দরজাটা খুলতেই ভেতর থেকে একটা ঠান্ডা বাতাস আসে। দেওয়ালে একটা পুরনো হিন্দি টাইপের মতো লোহার অক্ষর ঝুলছে, কিছু একটা উর্দু ভাষা বা আরবি ভাষায় লেখা। হঠাৎই একটা অক্ষর মেঝেতে পড়ে টুম করে শব্দ হয়, আর দেওয়ালের এক কোণে একটা ছায়া মূর্তি দেখা যায়, যেন কারো গলায় দড়ি বাঁধা। রুদ্র ভয় পেয়ে যায়। সাহস করে কাছে যেতেই দেওয়ালের এক ফ্রেম থেকে একটা পুরনো ছবি পড়ে যায়। ছবিতে তার দাদু হরিহর পাল আর তার সঙ্গে অপরিচিত এক মানুষ। নিচে লেখা, Blood contract, 1977। সেই ঘর থেকে রুদ্র আরো খোঁজ পায় পুরনো এক মুদ্রক সুধাংশুর কথা, যিনি একসময় আলকা প্রেসে কাজ করতেন। রুদ্র আর কিছু না ভেবে দাদুর আমলে কাজ করা সে সুধাংশু বাবুর কাছে যায়। কাপা গলায় সুধাংশুর কাছে গিয়ে সবকিছু বলে। সুধাংশু হঠাৎই কাপা কাপা গলায় বলে, তোর দাদু এক রক্ত চুক্তি করেছিল, তখন কাগজের দাম বেড়েছে, আর ওর একটা বই রক্ত দেবতা হিট করানোর জন্য এক তান্ত্রিকের সাহায্য নেয়। চুক্তিটা ছিল ওই বইয়ের প্রতিটা পৃষ্ঠায় কালি নয়, রক্তে ছাপা হবে, কিন্তু রক্তটা হবে ওর নিজের। তখন থেকেই ওই প্রেস মেশিন অভিশপ্ত। রুদ্র এসব শুনে অবাক। সুধাংশু বাবু আরো বললেন, আজও ওই প্রেসে প্রতি বছর একবার রাতে 2:44-এ চুক্তির পৃষ্ঠা ছাপা হয়। যার নাম ওঠে সেই পৃষ্ঠায়, সেই হয়ে ওঠে পরের শিকার। রুদ্র ভয় পেয়ে যায়, কিন্তু ভয় পেলেও কিছু করার নেই। কাজের সূত্রে তার প্রেসে ফিরতেই হয়। দরজাটা খুলতেই মেশিনটা নিজে থেকেই আবার চালু হয়ে যায়। ঘড়ির কাঁটা তখন 2:44। পাতায় পরপর ছাপ পড়ছে রুদ্রর নিজের নাম, edited, printed, bounded by Rudra Pal. আর পেছনের দেওয়ালে হঠাৎই একটা লাল অক্ষর ফুটে উঠেছে, একটা নতুন লেখা, সই দে, সই দে তোর রক্তে, তোর রক্তে সই দে। রুদ্র মেশিনটা বন্ধ করতে গিয়ে হঠাৎই আবার হাতটা কেটে যায়। রক্তটা ছিটকে পড়ে সেই পাতার ওপর। হঠাৎই প্রেসের চারপাশে একটা কালো ধোঁয়া ছায়া নড়ে ওঠে। রুদ্র ভয়ে পাগল হয়ে যায়। সে বোতল ভর্তি কালি আর তেল একসাথে ছুঁড়ে মারে আগুনে। আগুনে জ্বলে ওঠে প্রেস, পাতাগুলো আগুনে পুড়তে থাকে, কিন্তু শেষ পৃষ্ঠাটা পড়ে না। সেই পৃষ্ঠায় লেখা, আগুনে চুক্তি শেষ হয় না, ওটা রক্তে বাঁচে। আর এই ঘটনার পর পুরো প্রেসের জায়গাটা আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে। পরের দিন সকাল, আগুনটা নিভে গেছে। পুলিশ আসে, বলে শর্ট সার্কিট। রুদ্র বেঁচে যায়, কিন্তু ওর হাতের কাটা জায়গাটা এখনো তাজা। সে পুলিশকে ভয়ে কিছুই জানায় না। সে প্রেসের ধ্বংসস্তূপের মধ্যে হাঁটে। একটা আধপোড়া পৃষ্ঠা উল্টে দেখে পাতার নিচে নিজের নাম নয়, বরঞ্চ লেখা the blood pact continues. Rudra চুপচাপ তাকিয়ে থাকে তার ওই প্রেসের দিকে। আর সাথে সাথে হঠাৎই প্রেস মেশিন থেকে একটা কালো কালি মেশানো ফোঁটা মেঝেতে পড়ে। সেটি ছিল রক্তের মতো গাঢ়। রুদ্র ভয় পেয়ে যায়, কিন্তু সবকিছুই সব স্মৃতি ভেবে ভুলে যেতে চায়। তার পুরনো প্রেসটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু নিচের বেসমেন্টে রাখা মেশিনটা এখনো ছিল অক্ষত। কয়েক মাস পর বাইরে বৃষ্টি পড়ছে, ঘড়ির কাঁটাটা ঠিক ধীরে ধীরে 2টোর দিকে এগোচ্ছে। রুদ্র এখন শান্ত, আগের মতো ভয় পায় না। সে ভাবে হয়তো সব শেষ, আলকা প্রেস বন্ধ হয়ে গেছে, পুরনো স্মৃতি ভুলে গেছে। এখন তার নতুন জীবন, নতুন কাজ, নতুন প্রেস, রেড লাইন প্রিন্টার্স। প্রেসটা আধুনিক, পুরো অটোমেটেড, বড় বড় প্রিন্টিং মেশিন, বেশিরভাগ কাজ মেশিনেই হয়। বাতাসে ছড়িয়ে আছে নতুন কালির গন্ধ। রুদ্র রাতের শিফটে একা বসে প্রুফ রিডিং এর কাজ করছে। বইটার নাম ছিল Blood Lines, a history of printing accidents. সে মুচকি হাসে। সে মনে মনে বলে, বাহ, এই বইটা তো খুব সুন্দর, বেশ মজার হবে এই কাজটা।
পাতাগুলো উল্টাতে উল্টাতে হঠাৎই রুদ্র চোখটা থেমে যায় একটা লাইনে। সেখানে লেখা ছিল এডিটেড বাই Rudra Pal. রুদ্র হেসে ফেলে, এই নামটা আবার কোত্থেকে আসলো? ও ভাবে ঘটনাটি কাকতালীয়, কিন্তু কিছু একটা ওর ভেতরে কেমন যেন ভয় জাগায়। রুদ্রের হাতটা ঘামছে। রুদ্র অবাক হয়ে তাকায় বইটার দিকে। লাইনে একটা হালকা রক্তের দাগ। রুদ্র চোখ মুছে আবার দেখে, কিন্তু তখন দাগটা নেই। ঠিক তখনই প্রিন্টিং মেশিনটা আবারই হঠাৎ নিজে থেকেই চালু হয়ে যায়। মেশিনটা নিজের মতোই ঘুরছে, ছাপার শব্দ একঘেয়ে তাল দিচ্ছে। রুদ্র উঠে গিয়ে মেশিনটা বন্ধ করতে চায়, কিন্তু বোতামটা কাজ করছে না। হঠাৎই একের পর এক পৃষ্ঠা বেরোতে শুরু করে। প্রতিটা পাতায় একই ছাপা লাইন হচ্ছে, চুক্তি একবারে শেষ হয় না, চুক্তি একবারে ভাঙে না, রক্ত শুকায় না, শুধু নতুন কালি নেয়। রুদ্রের কপালে ঘাম জমে যায়। সে এক পৃষ্ঠা তুলে নেয়। কাগজটা ভিজে আছে, কিন্তু কালিতে নয়, যেন রক্তে। তার হাতের আঙুলের সেই পুরনো কাটা জায়গাটা হঠাৎই আবার ফেটে যায়। রক্তের ফোঁটা গড়িয়ে মাটিতে পড়ে। হঠাৎই প্রেস ঘরটা কাঁপতে শুরু করে। দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডারগুলো ছিঁড়ে পড়ে যায়, বাতাসে উড়ে যায় ধুলো। হঠাৎই দেখতে পায় আলকা প্রেসের বাবার পুরনো সহকর্মী বিকাশদা দাঁড়িয়ে আছে দরজার কাছে। রুদ্র হাঁপাতে হাঁপাতে বলে, তুমি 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 তো আগের প্রেসে মারা গেছিলে, তুমি এসেছো কিভাবে? বিকাশদার মুখে এক অদ্ভুত হাসি। সে বলছে,
চুক্তি চুক্তি সই করলে মৃত্যু বলে কিছু থাকে না রুদ্র। সেই চুক্তিতে তো সই আমিও করেছিলাম।
তারপর বিকাশদা হঠাৎই ছাপার মেশিনের ভেতর মিলিয়ে যায়, আর মেশিন থেকে বেরোতে থাকে রুদ্রের নিজের মুখে ছাপা একটা কভার। লেখা আছে ওপরে, written by Rudra Pal, the blood pact. Rudra ভয় পেয়ে চিৎকার করে ওঠে। সে দৌড়ে বাইরে যায়। হঠাৎই প্রেসের দরজাটা বন্ধ হয়ে যায়। রুদ্র শুনতে পারে দরজার ওপাশে কেউ ফিসফিস করছে। সে বলছে,
কালির গন্ধে রক্তের স্বাদ এক হয়ে গেছে। কালির গন্ধে রক্তের স্বাদ এক হয়ে গেছে।
এই ঘটনাটি ঘটার পর রুদ্র ফিরে আসে তার দেশের বাড়িতে। শোনা যায় রুদ্র আর কোনোদিনও প্রেসে কাজ করেনি। সে এখন একটা শাড়ির ব্যবসা করে। কিন্তু তার সাথে ঘটে যাওয়া এই ঘটনাগুলি চিরকাল এক ভয়ঙ্কর অধ্যায় হিসাবে তার সাথে থেকে যায়। কিছু কিছু গল্প শুধু লেখা হয় না, রক্তে মুদ্রিত হয় আর সময়ের পৃষ্ঠায় ছাপা থেকে যায় চিরকাল। এই ছিল আজকের ঘটনা। আপনারা শুনলেন রক্তচুক্তি। এতে এমন ঘটনা যেখানে শব্দ আর বাক্যের মধ্যেই লুকিয়েছিল মৃত্যু। কখনো কখনো একটা বই, একটা মেশিন বা একটা স্বাক্ষরও হয়ে উঠতে পারে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত। ভয় কেবল গল্পে নয়, ভয় সেই মুহূর্তে যখন আপনি জানেন সবকিছু শেষ হয়ে গেছে, আর সেটা ভেবে আপনি স্বস্তি নিচ্ছেন, আর ঠিক তখনই ঘড়িটা থেমে যায়। কেমন লাগলো আজকের ঘটনাটি? ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিবারের সঙ্গে, কারণ ভয় ভাগ করলে আরো ছড়ায়। আর হ্যাঁ, Bong Telescope চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আসছে আরো কিছু অবিশ্বাস্য ভয়ঙ্কর সব ঘটনা। খুব শীঘ্রই দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে একটা কথাই বলবো, যদি আপনাদের জীবনেও এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয়দের কাছ থেকে এরকম অদ্ভুত কোনো ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান। হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই শেয়ার করব। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।